মা আলু কুড়োচ্ছে আর বাপি নাওল দিয়ে এই যে কি বলে এগুলোকে, ডাঁড়াগুলোকে কাটছে। Hello friends, welcome back to my channel A Day with Mamoni Vlogs. আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক গুড মর্নিং। তো এখন বাজছে সকাল 6:30। এই একটু আগে ঘুম থেকে উঠলাম আর এই এখন সকাল 6:30 বাজছে। তো এখন আমরা বেরোচ্ছি মাঠে, আজকে মায়েদের আলু খোলা হবে। তো আমি আজকে মাঠে যাব আলু খুলতে। অনেক দিন পর বললে ভুল হবে, তো অনেক বছর পরে যাচ্ছি আমি মাঠে। সেই কবে বিয়ের আগে মাঠে গেছিলাম আলু খুলতে, আর আজকেও আমি আলু খুলতে যাচ্ছি। খুব ভালো লাগছে যে আলু খুলতে যাব। তো মা বাপিকে একটু হেল্প করব। তো চলো আলু খুলতে যাই। তো মাঠে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে, চলো সবাই মিলে আমরা যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে 10টা। 10টার সময় আমি আলু কুড়াতে এসেছি। আমি সকালে এসে দোকান চলে গেছিলাম, তো দোকান থেকে এই মাত্র আসলাম।
আচ্ছা।
তো মেঘ ধরছে, তো দোকান বন্ধ করে দিয়ে চলে আসছি। 10:30 বাজছে, এখন দোকান বন্ধ করে দিয়ে চলে আসছি। মা সকালে কিছু বেগুনি ভেজে দিয়ে চলে আসছিলো,
তারে হচ্ছে না, ওই এটা হচ্ছে।
হ্যাঁ, তো সেগুলো শেষ হয়ে যেতেই আর আমি চলে এসেছি আলু খুলতে। আর মেঘলা মেঘলা আছে তো আলু খুলতে ভালোই লাগছে। রোদ্দুর বেড়ালে হয়তো থাকতে পারতাম না। আর আমার বাপি যে নাওলটা টানছে। আর একটা লোক এই দিক দিয়ে যাচ্ছে, বলছে বাবার বাড়িতে এসেও খুব খাটছিস, হ্যাঁ খুব খাটাচ্ছে। আমি বলছি হ্যাঁ খাটাচ্ছে, বাবার বাড়িতে এসেও খুব খাটাচ্ছে, গাধার মতো খাটাচ্ছে। এই যে আলু কুড়াচ্ছি। আর আমাদের বাবান বাড়িতে ওর বোনেদের সাথে আরে খেলছে। হ্যাঁ দেখে আসলাম। হ্যাঁ আমাদের বাবান মাঠেতে মুড়ি খেতে এসেছিল। এই দেখো আলু, দেখো আমাদের, দেখো কত আলু। আমি তখন ওইটা ধরে থাকতাম ছোটোবেলায়, মাঠে আসলে ওইটা ধরে ধরে যেতাম। এই যে মা আলু কুড়োচ্ছে আর বাপি নাওল দিয়ে এই যে কি বলে এগুলোকে, ডাঁড়াগুলোকে কাটছে, আর আমি এগুলোকে এই যে এখানে আলু কুড়োচ্ছি।
আজকের দিনটা খুব সুন্দর, মেঘলা আবহাওয়াটা খুব সুন্দর, মাঠে কাজ করার পক্ষে খুবই ভালো। আর সকাল থেকেই ভেবেছিলাম যে আলু খুলতে লাগবো, সকালেই তো তোমাদেরকে বললাম যে আসছি, কিন্তু আসার পথে আমার বড় মারা দোকানে কিছু কেনার ছিল, কিনতে আসছিলো। বললো যে দোকান খুলবি না? আমি বললাম না আজকে খুলবো না, তো আলু কুড়াতে যাবো মাঠে। বলছে না খুলবি না, সকালের দিকটা একটু খুলেই নে, তারপরে একটু বেলা করে যাবি। আমি বললাম ঠিক আছে মা, তুমি তাহলে মাঠে যাও তোমরা, আমি দোকানে খুলছি। মা বলছে ঠিক আছে, তুই যখন দোকানেই থাকবি আমি কিছু তেলে ভাজা মানে চপ বেগুনি ভেজে দিয়ে আসছি, তুই তাহলে 10টা পর্যন্ত বিক্রি করে দিবি, তারপর বিক্রি আরে হয়ে গেলে মাঠে আসবি।
বললাম ঠিক আছে বলে মা আবার কিছু তেলে ভাজা ভেজে দিয়ে আসলো, মাঠে কাজ করতে আসলো। আর আমি দোকানে ছিলাম। তো 10টার পরে 10:30টার সময় করে আরে মাঠে এসেছি আমি, আর দোকান বন্ধ করে দিয়ে। আর 10:30টা থেকে কাজ করছি, তাহলে সকাল থেকে হলে অনেকটাই হয়ে যেত, আগাতো। আমিও তো ভালোই মোটামুটি আলু কুড়াতে পারি। আর আমি ছোটোবেলায় যেহেতু করেছি, মানে ছোটোবেলায় করেছি বলতে কি, মা আর বাপির সঙ্গে এই বিকেলের দিকে আসতাম, মানে স্কুল থেকে এসে বাড়িতে, তারপর বাড়ি থেকে আসতাম বিকেলের দিকে। আর ওই যে আমার বাপি নাঙলটা টানছে দেখতে পেয়েছে তো, ওই নাঙল নয় ফালনা নাঙল বলে, যাই হোক, ওই ওর মাথার কাছটা আমি একটা ছোটো মতো থাকতো, সেইটা ধরে ধরে মানে যেতাম আর বাপি টেনে টেনে যেত। আর দেখো কি অবস্থা, আমি আলু কুড়াচ্ছি আর এখন একটু রোদ্দুরটা বেরিয়েছে, ভালো লাগে না। বাপিকে বলছি যে দেখো আবার রোদ্দুর বেরোচ্ছে, আর কিন্তু ভালো লাগছে না। বাপি বলছে এবার বোঝ না, রোদ্দুরে যারা মাঠে কাজ করে তাদের তাদের কত কষ্ট হয়। আমি বললাম হ্যাঁ ঠিকই, কিন্তু আবার দেখছি পরপর করে মেঘ ধরে যাচ্ছে। আমি বললাম যে মা আজকে মেঘ ধরেছে তাহলে রান্না? মা বলছে তা তুই রান্না করগে যা, চল যা। মা আমাকে বললো। আমি বললাম ঠিক আছে আমি রান্না করবো না, একটু পরে যাব, মেঘলা বেশ তো আলু কুড়িয়ে দিই। আর তোমার তো ছেলে নেই, তা আমার দিকেই তো ছেলের মতো দেখতে হবে, যেহেতু আমি বাপের বাড়িতে আছি তো আমার দিকেই তো একটু হেল্প করে দিতে হবে তোমাকে, তাই না বলে ওই জন্যই মাঠে আলু কুড়াচ্ছি দেখো। তো মা আর বাপিরও একটু হেল্প হয়ে যাবে। আর দোকানের জন্যই কিন্তু মানে একদিনে হয়নি, মানে অল্প অল্প করে হবে। আর আরও তাড়াহুড়ো করছি কেন, মেঘ ধরছে, যদি আবার বৃষ্টি নেমে যায়, মানে বৃষ্টি তো নাববো নাববো করছে, আর বৃষ্টি যদি নেমে যায় আলুগুলো আর আদায় করা যাবে না, পচে যাবে। আর তাই জন্যই আর কি তাড়াহুড়ো করা হচ্ছে। বাপিকে একটা কিষান করতে বলা হয়েছিল, বাপি করতে চায়নি, বলছে না অল্প একটু জমি তো আমরা সবাই মিলে করে নেব। মা আর বাপি করে। আর দেখো এখনও কতটা বাকি আছে, আর আমাদের মাঠটা একটু দেখে নাও, দেখতে পেয়েছো? আর দেখো রোদ্দুরটা চলে আসছে বলে আমি কি করেছি, এই যে এখানে একটা তাল গাছ আছে, তাল গাছের নিচেটা এখানটা ছাওয়াটায় দাঁড়িয়ে পড়েছে। আর মা বাপি এখনও আলু কুড়োচ্ছে। দেখো এই ছাওয়াটায়, এই যে তাল গাছটা, সেই ছোটোবেলাতেও কিন্তু এই তাল গাছটার নিচে বসেই মুড়ি খেতাম মাঠে। এই দেখো এই তাল গাছটা, এই তাল গাছটা একদিকে কি তাল হয়নি, ও হয় না তো, ওই জন্য এর নিচটায় বসতাম। আর কি অবস্থা হাতের।
এই মাঠ থেকে আসলাম, এসে আমি বসে পড়েছি এখানে। আর মা এখানে সবজি বানাতে লেগে গেছে, রান্না করবে বলে। আর বাপি মাঠে আছে, বাপি আলু এখনও কুড়াচ্ছে। তো হ্যাঁ, হাতের অবস্থা দেখো, আমার নখগুলোর তো আর কিছু নেই, নখগুলোর অবস্থা কী হয়ে গেছে, হাত তো একদম যাচ্ছে তাই হয়ে গেছে। তো এবারে স্নান টান সারবো, আর অনেকটা বেলা এসে আর রোদ্দুর বেরিয়ে গেছে বলে আর থাকতে ভালো লাগেনি। বেশ মেঘলা মেঘলা ছিল, ভালো লাগছিল আলু কুড়াতে, আর রোদ্দুর বেরিয়ে গেছে তো চলে আসছে সঙ্গে সঙ্গে। মা সবজি বানাচ্ছে আর আমি এখানে বসে আছি। এবারে স্নান টান সারবো, শুধু মাঠে যাবো না বলে আজকে স্নানটা করিনি। তো চুলের অবস্থা কী হয়ে গেছে, তো চলো স্নানটা সেরে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে 8:30, অনেকটা রাত হয়ে গেছে। সারাদিন তোমাদের সামনে আসার সময় পাইনি, কারণ মাঠ থেকে এসে স্নান টান করলাম, করে তাড়াহুড়ো করে রান্না করলাম। মা আর আমি দুজনে মিলে রান্না টান্না করে খাওয়া দাওয়া সেরে আর বাপি আর মা মাঠে চলে গেছিলো, আর আমি একটু রেস্ট নিতে গিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে তাড়াহুড়ো করে উঠেই আমি দোকানে গেছিলাম, আর মানে বিকেলের আগেই ঝড় বৃষ্টি নেমে গেছিলো, আর বাকি যে জমির হলো আলু খুলতে বাকি ছিল সেটা আর খোলা হয়নি। তো জানি না আর কদিন বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে তো আর খোলা যাবে না, বাকিটা রয়েই যাবে। তো যাই হোক, ওই জন্য সকাল সময় পাইনি আর কি তোমাদের সামনে আসার। আর সন্ধ্যাবেলা মানে এত যন্ত্রণা হচ্ছে আমার পায়ের, আমি দোকান থেকে আর আসতে পারিনি। এই অল্প একটু সময়ের জন্য মাঠে গেছি, তাতেই আমার এই অবস্থা। তাহলে মা বাপি যে এত খাটছে, তাহলে তাদের কীরকম অবস্থাটা হয় তাই আমি ভাবছি। তো যাই হোক, আর এবেলা মানে মা বাপি এত খেটে আর মায়েরও খাটুনি হয়েছে, তো তাই জন্য আর এবেলা কিন্তু গরম ভাত হয়নি, সেই অবেলারই ভাত ছিল, তো খাওয়া হয়েছে। আর বাবানের জন্য শুধু একটু ডিমের অমলেট বানিয়ে দিয়েছে, তো সেটা দিয়ে এবেলা এখন চালিয়ে নিচ্ছি। তো আজকে সকাল সকাল খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়বো তাড়াতাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।